বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া। আল্লাহ পাক আমাকেও এই দূর প্রবাসে অনেক অনেক বেশি ভালো রেখেছেন। নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আজকে ডাঁটা শাক এবং টমেটো আলু দিয়ে একটা রেসিপি করেছি কিংবা একটা তরকারি রান্না করেছি দুপুরের জন্য, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এইখানে ফ্রাই প্যানে আগে পেঁয়াজ কুচি এবং মরিচ ফালি করে দিয়েছি। আমি শুরু থেকেই এগুলি দিয়ে দেই, লবণ সব কিছু দিছি। এখন তেলটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। সবাইকে জুম্মা মুবারক। কি অবস্থা এই জুম্মার দিনে, সবাই কেমন আছো? সবাই সবার জন্য দোয়া করবো, আল্লাহ যেন সবাইকে হেদায়েত নসিব করে, কেউ যেন কাউকে ঠকায় না, কাউকে যেন কোনো ধান্দাবাজি না করি, সবাইকে যেন আল্লাহ হেদায়েত নসিব করে। এই দোয়াটা সব সময় সবার জন্য সবাই করব। আল্লাহ যেন সবাইকে ইমান আমল নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করে। এই শুক্রবারের উসিলায় আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেন। এইখানে আমি বেশি না, চার পাঁচ পিস বড় চিংড়ি তো চার পাঁচ পিস নিয়েছি। এটাতেই আলহামদুলিল্লাহ অনেক অনেক হয়েছে। পেঁয়াজটা ভাজা এবং মশলাপাতি দিয়ে মোটামুটি এখন চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব। আর এই যে সেই শাক, আমার টপের শাক, এগুলো হচ্ছে সাদা ডাঁটাগুলো আছে না, ওগুলি। তো পেঁয়াজ আর মাছটা কিন্তু মাশাআল্লাহ ভাজা হয়ে গেছে, ভালোই ভাজা হয়েছে। হিংসুকের হিন্দা, হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত এবং হেদায়েত করুক। আসলে আল্লাহ তাআলার হেদায়েত ছাড়া কেউ কখনোই কিছু করতে পারবো না, তার কাছে সব কিছু। হেদায়েতের মালিক শুধুমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নাই। মানুষ যদি একবারও চিন্তা করতো এই পৃথিবীতে এসেছি, প্রত্যেকটা নিঃশ্বাসের দাম আছে, প্রত্যেকটা নিঃশ্বাসে টেনশন করতে হবে যে আমি সামনে যে পাটা বেড়াচ্ছি এটা কেন, কোন পথে বেড়াচ্ছি। এই দেখো এখানে এইটা দেখানোর কারণ হচ্ছে, দেখো তরকারির ভিতরে আমি মরিচের গুঁড়োটা না দিয়ে সেটা দিছি কোথায়, আলু এবং টমেটোর ভিতরে দিয়ে দিছি। তো এরকম ভুল আমি শুধু এখন না, আমি সবসময় এরকম ভুল করি, এরকম হয়ে যায়, আমি জানি এরকম অনেক আপুদেরই হয়।
তো এখন টমেটো এবং আলু এগুলি দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। দুনিয়াতে এসেছি চলে যাব, এই চিন্তাটা যদি কখনো করি, করা হয়, কখনো মানুষের তা ঠকাই খাবো না, মানুষের তা মেরে খাবো না, হক হালাল বুঝে খাবো। নিজের দোষ মানুষ কেন বুঝে না, একটুকু কি বোঝা যায় না যে আমি এটা ভুল করছি, আমি একটা ভুল পথে চলছি, আমি অন্যটা কেন খাচ্ছি, এটা তো আমার হালাল না। হালাল একটা জিনিস খেয়ে দেখবা ভিতরে কতটা একটা শান্তি প্রশান্তি কাজ করে, তাই না? আর যদি আমি অন্যেরটা মেরে খাই, দুই টাকা হারাম খাই, তাহলে কিন্তু ভিতরে একটা অশান্তি কাজ করে। এটা করে অবশ্যই সবার ভিতরে। এই যে আমার শাকটা এখন টমেটো আলু কষানো শেষে শাক দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। এভাবে রান্না করো কিনা কেউ জানি না, আমি কিন্তু রান্না করেছি। আর এইভাবে রান্না করলে এতটা মজা হয়। মাত্র তিন চারটা চিংড়ি মাছ, তিন চার পিস, আর এই যে টমেটো আলু শাক, এতটা মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আমি রাতে খেয়েছি, দুপুরে খেয়েছি। এটাকে কষিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দেব। শাক আনছিলাম তো মাশাআল্লাহ, এখন কমে একদম অল্প হয়ে গেছে, একদম সারমুক্ত তো। আমার ট মানে আমার বাগানের শাক, এগুলি নিজের বাগানের শাক তুলে খাওয়ার মজাটা যে কত, এটা যারা খাই আমরা তারাই জানি। পরিশ্রমবিহীন হিসাবে শুধু পানি আর এবং এই যে তরি তরকারি কাটাকাটি করি, ওগুলির যত ময়লা আছে সবগুলি, চাল ধোয়া, ডাল ধোয়া, মাছ ধোয়া, মাংস ধোয়া, সব পানি আমি ওখানে ব্যাক করি। আর এই এতেই কিন্তু হয়ে যায়। অনেক আপুরা বলে যে আপু আমাদের এখানে মাটি ভালো না, এইরকম সেরকম, কিন্তু দেখো আপু আমাদের এখানেও কিন্তু মাটি, বাংলার বাহিরে যা জানো তো শুধু বালু আর বালু, কিন্তু এই বালুর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় নিয়ামত আমাকে দিয়েছেন। এত শাক এত সবজি আমি পাইতে আসি, খেতে আসি মজা করে, আলহামদুলিল্লাহ। ভাবতে কিন্তু অবাক লাগে। আরও কিছু কিছু জিনিস আমি অ্যাড করব এইখানে। এইখানে এখন ভাজা একদম কষানো শেষ আর কি। এখন ঝোলের পানিটা দিয়ে আমি কুক করে নেব যতক্ষণ পর্যন্ত না হয় একদম রেডি। এভাবে কেউ খেয়েছো কি না? আমি তো এরকম অনেক খেয়েছি আমাদের বাড়িতে, আমার মা অনেক খাওয়াইছিল। এখন তো মাও নাই আর সেরকম স্বাদও পাই না, তারপরও যা পাই আলহামদুলিল্লাহ। দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে, মাখো মাখো একটা দুপুরের জন্য একদম পারফেক্ট একটা তরকারি মাশাআল্লাহ। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখো এত সুন্দর লোভনীয় হয়েছে, যেমন দেখতে তেমন খেতে মাশাআল্লাহ। কিন্তু আমার আর তর সইছে না, আমি এখন খেতে বসে যাব। দেখতে থাকো তোমরা, আর কথা বলবো না। এখন আমি খেতে বসে যাব। এই যে পরিবেশন করে নিচ্ছি, হালকা একটু শুকনো মরিচের গুঁড়ো নিচ্ছি এইখানে ভাতে, এটা কেউ কিছু মনে করিও না। আর আমি কিন্তু ভাতের পরিমাণে তরকারিটা একটু বেশি খাই সব সময়। এই আর কি, দেখো ভাতের সাথে একদম জমে যাবে দুপুরবেলা, এত মজার একটা তরকারি। ও নো, পড়ে গেছে।